Welcome friends, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক 25% বকেয়া ডিএ মেটানোর বিষয়ে আজকে একটি প্রতিবেদন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। যেটা বলা হচ্ছে, গত 16ই মে 2025 শীর্ষ আদালত রাজ্যের কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার ন্যূনতম 25% রাজ্যকে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন, যার জন্য সময় দেওয়া হয়েছে 6 সপ্তাহ, যেটা শেষ হচ্ছে আগামী 26শে জুন 2025। এরই মধ্যে সাংগঠনিকভাবে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আইনজীবীর মাধ্যমে রাজ্যকে শীর্ষ আদালতের নির্দেশ কার্যকর করার উদ্দেশ্যে চিঠিও পাঠানো হয়েছে। আমি তিনটে সংগঠনের এই আপডেট আপনাদের সাথে শেয়ার করেছি যে তারা আইনজীবীদের প্যাডে রাজ্যকে চিঠি করেছে এইটাকে মান্যতা দেওয়ার জন্য বা এটাকে যাতে কার্যকর করা হয় সেই বিষয়ে। তারপর যেটা বলা হচ্ছে, সূত্রের খবর উচ্চ মহলে এই নিয়ে যথেষ্ট আলোড়ন সৃষ্টি হয়েছে, যদিও কোন সময় থেকে কোন সময়কালের মধ্যে এই বকেয়া দেয়া হবে এই নিয়ে ভিন্ন মত রয়েই যাচ্ছে। বিভিন্ন সংগঠনের এই নিয়ে অবস্থান ভিন্ন ভিন্ন। হ্যাঁ, এটাও আমরা দেখেছি যে অ্যাকচুয়ালি কোন সময়কালের জন্য এই বকেয়া দেয়া হবে, আমি যাচ্ছি সেই বিষয়ে আলোচনায় শেষকালে। তারপর যেটা বলা হচ্ছে, আধিকারিকদের একাংশের ধারণা রাজ্য এসএসসি 2016 নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন। আচ্ছা, রাজ্য এসএসসি 2016 নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন। আজ মাননীয় প্রেস বিবৃতি দিয়ে বিষয়টি অনেকটা খোলসা করেছেন, মানে এটা গতকালকে বক্তব্য বলা হচ্ছে। এরপর হয়তো ডিএ নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা হতে পারে, আলোচনা হতে পারে আনুমানিক কত খরচ হতে পারে সেই নিয়ে। কর্মীদের একাংশ বা বকেয়া ডিএ পাওয়ার ব্যাপারে এখনো সন্দিহান। আইনজীবীদের অবশ্য এই বিষয়ে একটাই বক্তব্য, বকেয়া না মেটানো ছাড়া রাজ্যের হাতে বিকল্প কোনো রাস্তাই খোলা নেই। হ্যাঁ, সেটা দেখেছি, আপনারাও অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন বা হয়তো এই ভিডিওতেও কমেন্ট করবেন নেতিবাচক, যাই হোক সেটা হতেই পারে, স্বাভাবিক। তো কর্মীদের একাংশ এখনও সন্দিহান যে এই বকেয়া আদৌ পাওয়া যাবে কিনা, কিন্তু বেশিরভাগ কর্মীরাই একমত যে না, তারা পাবেন। অ্যাকচুয়ালি প্রশ্ন দুটো জায়গায়, সেটা হচ্ছে বকেয়া ডিএ যেটা, সেটা কিভাবে রাজ্য মেটাবে, সেটা স্যালারি অ্যাকাউন্টে, মানে কর্মীদের ক্ষেত্রে বলছি, চাকরিজীবীদের ক্ষেত্রে, বা প্রভিডেন্ট ফান্ডে অথবা ইনস্টলমেন্টে। পেনশনার, ফ্যামিলি পেনশনারদের তো আপনার অ্যাকাউন্টে পাঠাতেই হবে, এটা একটা বিষয়। পাশাপাশি যেটা আমি একটু আগেই বলছিলাম, কোন পিরিয়ডটার জন্য দেয়া যাবে, অ্যাকচুয়ালি বিভিন্ন আইনি পরামর্শ নিয়ে রাজ্যও এগিয়ে যাবে, যে কোন সময়টার জন্য যে নির্দেশ, সেই নির্দেশটাকে মান্যতা দিয়ে কোন পিরিয়ডটার জন্য দিতে বলা হয়েছে সেই বিষয়টা একটা রয়েছে। তো যাই হোক, আপাতত যেটুকু খবর সামনে আসছে যে এটা নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, একটা আলোচনার পর্যায়ে বিষয়টা রয়েছে, অর্থাৎ ডিএ দেওয়া হবে এমনটাই কিন্তু এখান থেকে ইঙ্গিত, যেটা আপনারা বারবার নেতিবাচক মন্তব্য করেন। এই নিয়ে আরও উৎকৃষ্ট খবর যখন সামনে আসবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।